প্রতিষ্ঠা করা শিরিক উৎখাত করা এটাই হলো দিন কায়েম যারা বলে দিন কায়েম মানে হুকুমাত কায়েম করা এটা সম্পূর্ণ কোরআন হাদিসের পরিপন্থী কথা নবী রাসূলদের মানহাজের সিলেবাসের পরিপন্থী কথা যারা রাসূলের আনুগত্য বাদ দিয়ে কোন গ্রুপের নেতার বা বুজুর্গের আনুগত্যের কথার দাওয়াত করে এটা সম্পূর্ণ নবী রাসূলদের দাওয়াতের পরিপন্থী সিলেবাস এটা গ্রহণযোগ্য না এটা ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য

তাহলে বলো তোমাকে সুন্দরী মেয়ে দিয়ে বিয়ে দিয়ে দিই আরবদের সর্বশ্রেষ্ঠ সুন্দরী মেয়ে দিয়ে দেবো তোমার কি কোনো জিন ধরছে বলো তাহলে ভালো কবিরাজ নিয়েছে তোমার চিকিৎসা করে দিই তোমার কি কোনো রোগ শোক হয়েছে এই যে আলতু ফালতু কথা বলছো তুমি মোহাম্মদ নজবিল্লা তাহলে কি সব চিকিৎসা করে দিই বললেন না যদি এক হাতে দাও আফতাব আর এক হাতে যদি এরে দাও মাহতাব আমরা যদি যা বলছো এটা তো সম্ভব যা অসম্ভব আকাশের সূর্য যদি ডান হাতে নাও আর যদি চন্দ্র বাম হাতে নাও তাও আমি কিছুই চাই না বলো কুলু ইলাহা ইল্লাল্লাহ তুফলে হো কিছুই চাই না রাজা হতে চাই না সম্পদ চাই না সুন্দরী নারী চাই না কারণ শয়তানের টপ কয়টা তিনটা শয়তানের টপ কয়টা তিনটা নারী লোভ অর্থ লোভ আর গদির লোভ এই তিন লোভ দিয়ে কত দায়ীকে আরো ধ্বংস করে দিয়েছে শয়তান আর এর বলে আমরা দাওয়াতের কাজ করি তিনটি শয়তানের লোভনীয় টপ দিয়ে শুধু সাধারণ মানুষকে না যারা দাওয়াত তবলিগের কাজ করে এদেরকে পিছন দরজা দিয়ে ঠেলে দিয়েছে অন্য পথে এক নম্বরে কি নারীর লোভ আল্লাহর নবীকে প্রস্তাব দিয়েছিল না দেয় নাই অর্থের লোভ দিয়েছিল না দেয় নাই রাজত্বের লোভ গদির লোভ চেয়ারের লোভ দেশের না দেয় নাই তিনি প্রত্যাখ্যান করেছিলেন না করেন নাই সব প্রত্যাখ্যান করেছেন তাহলে দাওয়াতের থাকতে হবে একমাত্র আল্লাহ এই তৌহিদ প্রতিষ্ঠা দিয়ে দাওয়াত শুরু করতে হবে এরপরে আস্তে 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 ওই যে বলেছিলাম ঘরের উপর আগে ডেকোরেশন না আগে ফাউন্ডেশন ফাউন্ডেশন তৌহিদ ডেকোরেশন নিয়ে ব্যস্ত হবে না আগে ওই যে নৌকার নিচে ফেটে গেছে ওইটা ঠিক করবেন না ওপরতালা তালা এটা নবীর কি আপনার দাওয়াতের পদ্ধতি